আমরা নারীবাদী কারণ আমরা সুখী হতে চাই। আমরা নারীবাদী, আমরা নারীবাদী কারণ আমাদের অন্য উপায় নাই। আমরা নারীবাদী।
বর্তমানে নারীবাদীরা তাদের দৃষ্টিভঙ্গি অনুযায়ী বিভিন্ন যুক্তিতর্কের মাধ্যমে নারী অধিকার, নারী সম্পত্তির সমান অধিকার এসব বিষয়ে দাবি তুলে আসছে। এর বিপরীতে ইসলামপন্থীরাও এর বিরোধিতা করে আসছে। এখন আমাদেরকে বুঝতে হবে নারীবাদীরা যে দৃষ্টিকোণ থেকে এর বিরোধিতা করে আসছে সেটি হচ্ছে এই পৃথিবী জুড়ে ডমিনেন্ট পুঁজিবাদী জীবন ব্যবস্থা। তাই এই বিতর্কের প্রাসঙ্গিকতা কিংবা অসারতা বুঝতে হলে নারীদের প্রতি পুঁজিবাদ এবং ইসলামের দৃষ্টিভঙ্গি কি, তাদের মূল্যায়ন কি, সেই বিষয়ে আমাদেরকে আগে জানতে হবে। পুঁজিবাদে নারীদের প্রতি একদম বেসিক ধারণাগুলোর মধ্যে অন্যতম কয়েকটি হলো, তারা সমাজে নারী ও পুরুষের রোল সমানভাবে দেখে। মানে পুরুষ যে কাজ করবে নারীও সেই একই কাজ করবে। কাজের ক্ষেত্রে নারী পুরুষের রুল স্পেসিফাই করে দেওয়াকে তারা ডিসক্রিমিনেশন হিসেবে দেখে। তারা নারীদের ঘরে থাকার ব্যাপারটিকে পরাধীনতা মনে করে এবং এটিকে অত্যন্ত অপমানজনক হিসেবে দেখে। তারা পোশাকের স্বাধীনতার নামে খোলামেলা পোশাক পরাকে অত্যন্ত গৌরবের বিষয় মনে করে। তারা যৌন স্বাধীনতার নামে যখন যার সাথে মন চায় তার সাথে সম্পর্ক স্থাপন করাকেই সঠিক মনে করে। বিবাহকে তারা চাপিয়ে দেয়া কিংবা পরাধীনতা মনে করে। কিন্তু আমরা যদি গত একশো বছরের ইতিহাসও দেখি তাহলে দেখতে পাবো খুদ পশ্চিমারাই পোশাক আশাকের ক্ষেত্রে মডেস্ট পোশাক ইউজ করছে, হিজাব পরছে, পোশাকের স্বাধীনতার নামে নিজের শরীর দেখানোকে খারাপ চোখে দেখছে এবং সমাজে নারী এবং পুরুষের রুলকে একভাবে দেখছে না। নারীরা এক রুল পালন করছে, পুরুষরা অন্য রুল পালন করছে। পুরুষরা বাহিরের সকল বিষয় দেখাশোনা করছে, অন্যদিকে নারীরা তাদের গৃহে অবস্থান করছে, তাদের পরিবার এবং সন্তানদেরকে লুক আফটার করছে। এটিই ছিল হাজার হাজার বছর ধরে চলে আসা একটি স্বাভাবিক চিত্র। কিন্তু এই হাজার হাজার বছর ধরে চলে আসা এই সামাজিক প্রথাকে, এই ধারণাকে পুরো বিশ্বব্যাপী একদম আমূলে বদলে দিয়েছে যে সিস্টেম, সেই সিস্টেম হচ্ছে পুঁজিবাদ। স্বাধীনতা, আধুনিকতা এবং অধিকারের নাম করে পুঁজিবাদ এই সম্পূর্ণ প্রেক্ষাপট পাল্টে দিয়ে নারীদেরকে ঘর থেকে বের করে নিয়ে এসেছে, নারীদের কাপড়কে ছোট করে দিয়েছে, নারীদের পুরো দৃষ্টিভঙ্গি চিন্তাভাবনাকে বদলে দিয়েছে। এবং এই দৃষ্টিভঙ্গি বদলে দেওয়ার পিছনে কখনোই নারীদের অধিকার, আধুনিকতা কিংবা স্বাধীনতা রক্ষা উদ্দেশ্য ছিল না। উদ্দেশ্য ছিল নিজেরা পুঁজিপতি হওয়ার ভয়ঙ্কর এক ষড়যন্ত্র। আঠারোশো সালের পর থেকে যখন শিল্প বিপ্লব শুরু হয় তখন থেকে এসব শিল্পপতি পুঁজিপতিরা তাদের ফ্যাক্টরিতে কাজ করার জন্য প্রচুর সংখ্যক শ্রমিকের প্রয়োজন বোধ করে এবং এই প্রয়োজনীয়তা আরও তীব্র থেকে তীব্রতর হয়ে ওঠে প্রথম বিশ্বযুদ্ধে যখন প্রচুর সংখ্যক মানুষ মারা যায়, যাদের মধ্যে বেশিরভাগই ছিল যুদ্ধে অংশগ্রহণকারী পুরুষ। এরপর থেকেই মূলত এসব পুঁজিপতিরা তাদের বিশাল সংখ্যক লেবার ফোর্সের চাহিদা মেটানোর জন্য এবং পুরুষদের চেয়ে কম মূল্যে লেবার পাওয়ার জন্য নারীদেরকে অ্যাট্রাক্ট করা শুরু করে। তখন থেকেই মূলত তারা তাদের নিজস্ব অর্থায়নে এই নারী স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, আধুনিকতা, স্বাবলম্বী, ফ্রিডম এই বিষয়গুলোকে টোপ হিসেবে তারা বিভিন্ন মিডিয়া ইউজ করে নিজস্ব অর্থায়নে সমাজে প্রচার করতে থাকে, যা ধীরে ধীরে সমাজে ডমিনেন্ট হতে হতে আজকে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। আমরা এখনও দেখতে পাই পৃথিবীর সবচেয়ে বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো নারী স্বাধীনতার নামে, পোশাকের স্বাধীনতার নামে নারীদের নগ্নতাকে উস্কে দেয়, স্বাধীনতার নামে নারীদেরকে ঘর থেকে বের করার জন্য বিভিন্ন শ্রুতিমধুর ক্যাম্পেইন, বিভিন্ন প্রজেক্ট হাতে নেয়। এবার আসুন জেনে নেই ইসলাম নারীদেরকে কিভাবে দেখে, নারীদের প্রতি ইসলামের দৃষ্টিভঙ্গি কেমন।
প্রথমেই নারীদের প্রতি ইসলামের দৃষ্টিভঙ্গি হচ্ছে মা, মেয়ে এবং স্ত্রী। ইসলাম নারীদেরকে পুঁজিবাদের মতো সেক্স সিম্বল কিংবা বিলবোর্ডের আইটেম হিসেবে ট্রিট না করে ইসলাম নারীদেরকে মা, মেয়ে এবং স্ত্রী হিসেবে ট্রিট করে। তাই সমাজে নারীদের ভূমিকার ক্ষেত্রেও ইসলামের দৃষ্টিভঙ্গি পুঁজিবাদের মতো নয়। ইসলাম নারীদেরকে ফ্রি মিক্সিং অ্যাভয়েড করে এবং পর্দা মেনটেন করে সকল কাজের পারমিশন দিলেও তাদের সন্তান, তাদের পিতা কিংবা তাদের স্বামীকে ফেলে বাহিরমুখী করার জন্য অ্যাপ্রিসিয়েট করে না। কারণ ইসলাম মাতৃত্ব, সন্তান লালন পালন করা, সংসার মেনটেন করাকে অত্যন্ত সম্মানের সাথে দেখে, সন্তান লালন পালন করা কিংবা সংসার মেনটেন করাকে পুঁজিবাদের মতো বার্ডেন হিসেবে দেখে না। তাই ইসলাম জেনারেলি পুরুষদেরকে বাহিরের সকল কাজ, যেমন কৃষিকাজ করা, ব্যবসা বাণিজ্য করা, যুদ্ধ করা এবং নারীদের ভরণ পোষণের দায়িত্ব দেয়। নারীদের মাতৃত্ব এবং সংসারের কাজকর্মকে মহান হিসেবে দেখে বলেই আল্লাহ কুরআনে নারীদেরকে শস্যক্ষেত্রের সাথে তুলনা করেছেন। যদিও এই কথাটিকে এই পুঁজিবাদী সেক্সুয়ালি ফ্রাস্ট্রেটেড সেকুলাররা খুবই নোংরাভাবে উপস্থাপন করে থাকে, কিন্তু আমরা যদি একটু চিন্তা করে দেখি, নারীদেরকে শস্যক্ষেত্রের সাথে তুলনা করার চেয়ে এর চেয়ে সুন্দর উপমা আর কি হতে পারে? আমরা মানুষরা যদি নারীদেরকে কোনো উপমা দিতাম তাহলে আমরা কি দিতাম? আমরা হয়তো তাদেরকে চাঁদের সাথে তুলনা দিতাম, ফুলের সাথে তুলনা দিতাম, সৌন্দর্যের সাথে তুলনা দিতাম, কিন্তু আল্লাহ তাদেরকে বলেছেন শস্যক্ষেত্র। এটি নারীদের জন্য কত বড় উপমা এবং আল্লাহর বাণী যে কত গভীর হতে পারে, এই শস্যক্ষেত্র শব্দটি পর্যালোচনা করলেই আমরা কিছুটা বুঝতে পারব। শস্যক্ষেত্র বলতে আমরা কি বুঝি? শস্যক্ষেত্র হচ্ছে এমন একটি জায়গা যেখান থেকে আমরা জীবন ধারণের জন্য খাবার পাই, ফল পাই, ফুল পাই, ঘ্রাণ পাই, শাকসবজি পাই। যে শস্যক্ষেত্রের মাধ্যমে আমরা জীবন ধারণ করি, আমরা জীবিকা নির্বাহ করি এবং আমরা আনন্দিত হই। যারা কৃষিকাজ করে তারাই বুঝতে পারবে শস্যক্ষেত্র তাদেরকে কতটুকু আনন্দিত করে। তো যে শস্যক্ষেত্র আমাদের জীবন ধারণের একমাত্র উপকরণ, আল্লাহ নারীদেরকে সেই শস্যক্ষেত্রের সাথে তুলনা করেছেন। এই নারীদের মাধ্যমেও আমরা জীবন ধারণ করি, আনন্দ পাই, হতাশা পেরেশানি কাটিয়ে উঠি, জীবনে বেঁচে থাকার প্রেরণা পাই। অথচ এই শস্যক্ষেত্রটি নিয়ে সেকুলার বর্বর জাহেলরা কত নোংরাভাবে উপস্থাপন করে এবং অনেক মুসলমানও এই শব্দটি নিয়ে হীনমন্যতায় ভোগে। না, আমরা কখনোই হীনমন্যতায় ভুগব না। আমরা প্রাউড মুসলিম, কারণ আমাদের জীবন ব্যবস্থা, আমাদের আইন কানুন এসেছে পুরো মানব জাতির স্রষ্টার কাছ থেকে, যিনি কখনো কারোর প্রতি অবিচার করতেই পারেন না। আমাদের মধ্যে আরেক শ্রেণীর হীনমন্য মুসলমান আছে যারা সবসময় নারীদের সম্পত্তি অধিকার নিয়ে মানুষদেরকে জাস্টিফিকেশন দেওয়ার চেষ্টা করে যে নারীরা সম্পত্তিতে সমান অধিকার না পেলে কি হয়েছে, তাদের তো দায়িত্ব কম, তারা তো স্বামীর সংসার থেকে সম্পত্তি পায়, তারা তো বাবার কাছ থেকে কিছুটা সম্পত্তি পায়। এভাবে তারা আল্লাহ যে বিধানগুলো দিয়েছেন সেগুলোকে সেকুলারদের সামনে প্রেজেন্ট করে, যাতে তারা মনে করে আল্লাহর দেয়া বিধানগুলো যুক্তিসঙ্গত। আমাদেরকে এই ধরনের মেন্টালিটি থেকে বের হয়ে আসা উচিত। কারণ কেন আল্লাহ বাবার সম্পত্তিতে নারীদের এতটুকু অংশ দিয়েছেন, স্বামীর সম্পত্তিতে নারীদেরকে এতটুকু অংশ দিয়েছেন কিংবা দেননি, এই বিষয়টা আমরা আমাদের ব্রেন দিয়ে আল্লাহর হিকমাকে কখনোই বুঝতে পারবো না। কেন দিয়েছেন, কেন দেননি, এটি আমাদের জন্য জাস্টিফিকেশন দেওয়ার কোনো বিষয় নয়। এটি আল্লাহ দিয়েছেন, এটাই ফাইনাল। আল্লাহ যদি পুরুষদেরকে সম্পূর্ণ সম্পত্তি দিয়ে দেন, এটাই ফাইনাল। আল্লাহ যদি নারীদেরকে সম্পূর্ণ সম্পত্তি দিয়ে দেন, এটাই ফাইনাল। এইখানে কেন দিয়েছেন, কেন দেননি, সেই যুক্তিতর্কে যাওয়া মুসলমানদের জন্য কখনোই উচিত নয়। কারণ আমরা আমাদের যুক্তি দিয়ে, আমাদের ব্রেন দিয়ে আল্লাহর হিকমাকে কখনোই বুঝতে পারবো না। এগুলো হচ্ছে হীনমন্যতা, মেরুদণ্ডহীনতার পরিচয়। এবং আমাদের বোনদেরকেও ইসলামের এসব এসেন্স বুঝতে হবে। ইসলাম তাদেরকে কি অধিকার, কি মর্যাদা, কি সুরক্ষা দিয়েছে সেটি বুঝতে হবে।
এরপরও যদি তারা স্বেচ্ছায় পুঁজিবাদী সেকুলার দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে চায়, তারা যদি অসম্মানিত হতে চায়, তারা যদি বিলবোর্ডের পণ্য হতে চায়, এটি কমপ্লিটলি তাদের ব্যক্তিগত বিষয়। প্রতিটি মানুষ তার প্রতিটি পদক্ষেপ এবং কর্মফলের জন্য জিজ্ঞাসিত হবে। তাই কোনো বোন Islam দিয়ে সে সম্মানিত হবে নাকি পুঁজিবাদী সিস্টেম দিয়ে সে সম্মানিত হতে চায়, সেটি কমপ্লিটলি তার বিষয়। আমাদের কাজ হচ্ছে Islamকে Islamের মতো করে মানুষের সামনে প্রেজেন্ট করা।